বন্ধুরা, তোমরাও কি এরকম মেস্তার সমস্যায় ভুগছো? তোমাদের মুখেও কি এরকম কালো বাদামি রঙের কি দাগ পড়ে গিয়েছে, বা হচ্ছে দেখবে যে তোমাদের মুখে ছোট ছোট তিল হয়েছে? অনেকেরই কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। শুধুমাত্র যে মহিলাদের সমস্যা হয় তা কিন্তু নয়, অনেক পুরুষেরও কিন্তু এরকম মেস্তার সমস্যা হয়ে থাকে। আমরা কিন্তু অনেক ধরনের মেডিসিন, অনেক ধরনের ওষুধ খাওয়ার পরেও মুখের এই মেস্তাগুলো কিন্তু কোনোভাবে যেতে চায় না। এরকম দেখবে প্রথম ছোট ছোট তিলের মতো হয়, তারপরে কিন্তু সেটা আস্তে আস্তে বড় আকার যখন ধারণ করে তখন কিন্তু সেটা মেস্তা আকারে ধরা পড়ে। বন্ধুরা, এই সমস্ত মেস্তার সমস্যা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দুটো রেমেডি করে দেখাবো, তোমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমাদের মুখের মেস্তাগুলো একেবারে দূর করতে পারবে। শুধু যে মেয়েদের জন্য এটা তা নয়, ছেলেরাও কিন্তু এই টিপসটা ফলো করে কিন্তু যদি ইউজ করে তাহলে কিন্তু মুখ থেকে সব মেস্তাই কিন্তু দূর হয়ে যাবে। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে বন্ধুরা, আমাদের প্রথমে নিয়ে নিতে হবে এক টুকরো আলু। বন্ধুরা, আলুটাকে কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে এইভাবে গ্রেট করে নিতে হবে। আলু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটা উপকারী। আলু যে শুধু মেস্তার জন্য উপকারী তা নয়, আলু কিন্তু আমাদের মুখের অনেক ছোট ছোট দাগ, মুখের ব্রণের সমস্যা অনেক কিছুই কিন্তু দূর করতে সাহায্য করে। আলুর রসটা যদি আমরা প্রতিনিয়ত ব্যবহার করতে পারি, দেখবে তোমাদের স্কিনে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো তার জন্য সর্বপ্রথমে নিয়ে নিতে হবে আমাদের আলু এরকম গ্রেট করে, কারণ বন্ধুরা এখানে আমাদের শুধুমাত্র আলুর যে রসটা থাকে সেই আলুর রসটা আমাদের প্রয়োজন। তার জন্য তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো, বা হচ্ছে এরকম গ্রেট করে নিলে দেখবে রসটা বেরোতে অনেকটাই সুবিধা হয়। তো এখানে আমি আলুটাকে ভালো করে তোমার গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি কিন্তু আলুর থেকে রসটা বের করে নেব। তো তারপরে আমরা কিন্তু এই আলুর সঙ্গে কয়েকটা জিনিস অ্যাড করব কিন্তু আজকের রেমেডিতে। আর আজকে আমি তোমাদেরকে দুই ধরনের রেমেডি করে দেখাবো, একটা হচ্ছে ডের জন্য আর একটা কিন্তু নাইটের জন্য, কখন তোমরা কোনটা ব্যবহার করবে। তো এটা কিন্তু আমি তৈরি করছি বন্ধুরা ডের জন্য। তো এখানে দেখো এই যে আমি রসটা বের করে নিয়েছি। এবার দিয়ে দেবো দেখো আমাদের ঘরে যে লেবু থাকে না, পাতি লেবু, পাতি লেবুর রসটাও যেরকম উপকারী বন্ধুরা, তার থেকে উপকারী কিন্তু পাতি লেবুর এই যে খোসাটা, দুটোই কিন্তু খুবই উপকারী। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা শুধুমাত্র লেবুর খোসা। তো লেবুর খোসাটাকেও কিন্তু ভালো করে গ্রেট করছি। তো এখানে লেবুর খোসাটার রসটা বের করার কোনো প্রয়োজন হবে না, এখানে তোমরা সরাসরি কিন্তু লেবুর খোসাটা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো লেবুর খোসাটা কিন্তু আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা যেটা আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পালং শাক। বন্ধুরা পালং শাক কিন্তু আমাদের মুখের বা স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু আমাদের মুখের ছোট ছোট তিল, তারপর কিন্তু মুখের যে ওপেন পোর্স থাকে, তারপরে মুখের যে মেস্তা থাকে, এগুলো কিন্তু দূর করতে তোমাদেরকে অনেকটা বেশি সাহায্য করবে।
এটা দেখো আমি কিন্তু ভালো করে এইভাবে তোমার থেতো করে নিচ্ছি। এটারও কিন্তু শুধুমাত্র আমার রসটা প্রয়োজন। তো এখানে আমি কিন্তু সব জিনিসই অল্প অল্প নিয়ে নিয়েছি, কারণ বন্ধুরা এটা কিন্তু একবারই ব্যবহার করতে হবে। এটা যে তোমরা রেখে ব্যবহার করবে এটা করলে কিন্তু কোনো রকম তোমরা ফল পাবে না। তার জন্য তোমাদেরকে যদি তোমরা ব্যবহার করো তোমরা একবারের জন্য যেটুকু হবে সেটুকু কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে বা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমি যে পালং শাকের রসটা থাকে না, সে রসটা নিয়ে নিয়েছি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আমাদের স্কিনের জন্য কিন্তু প্রচুর উপকারী। আর বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু আমাদের স্কিনের অনেকটা কিন্তু উপকার করে। যেমন ধরো আমাদের স্কিনে যদি কোনো রকম ওপেন পোর্স থেকে থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা ভাতের যে মাড়, ভাতের মাড় কিন্তু আমাদের অনেক ধরনের ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। যেমন ধরো কোরিয়ানরা কিন্তু গ্লাসি skin পেতেও কিন্তু এরকম ভাতের মাড় কিন্তু ব্যবহার করে থাকে, এটার গুণ কিন্তু অতুলনীয়। আর এখানে দেখো সবকটা জিনিস ভালো করে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত এরকম বাবলস তৈরি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা ভাতের মাড় কিন্তু আমাদের ব্যবহার হয়ে আসে স্কিনে অনেক প্রাচীনকাল থেকে, কারণ ভাতের মাড় দিয়ে কিন্তু বন্ধুরা ত্বকটা অনেকটাই উজ্জ্বল এবং টান টান হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই কয়েকটা জিনিস কিন্তু আমাদের ঘরেই থাকে। তো এই কয়েকটা জিনিস তোমাদেরকে এইভাবে একসঙ্গে মিশিয়ে সুন্দর করে একটা রেমেডি কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে চলো এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের মুখে আমি দেখিয়ে দিই। বন্ধুরা তোমাদের যেখানে আর কি এরকম মেস্তার দাগ হয়েছে দেখবে যে সেখানে এটা অ্যাপ্লাই করবে। আর দেখা যায় যে দেখো আমাদের মুখের এই যে যে দুই সাইডটা আছে, এই দুই সাইডটাতেই কিন্তু বন্ধুরা প্রথমে মেস্তাটা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে কিন্তু এর যত্ন না করতে করতে কিন্তু বেশি হয়ে থাকে। বন্ধুরা তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের মুখে যদি অতিরিক্ত মেস্তা হয়ে থাকে বা হওয়ার সম্ভাবনা আছে যে একটু একটু দেখা যাচ্ছে, তোমরা কিন্তু তখন থেকে এটা অ্যাপ্লাই করবে। তো এবার দেখো এটা যখন তোমাদের হান্ড্রেড পারসেন্টের মতো ড্রাই হয়ে যাবে বা শুকিয়ে আসবে তখন কি করবে, তোমরা একটা শুকনো কাপড় এইভাবে নিয়ে এটাকে ভালো করে দেখো এরকম উপরের দিকে, আমি ঠিক যেমন করে উপরের দিকে দেখো টান দিচ্ছি, তোমরাও কিন্তু এই উপরের দিকে উঠিয়ে মুছে নেবে, তাহলে দেখবে খুবই উপকার হবে। দেখো আমি শুধুমাত্র একবার লাগিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু দিনে ব্যবহার করার জন্য ছিল। এবার আমি তোমাদেরকে দেখাবো রাত্রে শোবার আগে তোমরা কোনটা অ্যাপ্লাই করবে বা কি তোমরা অ্যাপ্লাই করবে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে চা পাতি। চা পাতির ভিতরে দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণে মধু। বন্ধুরা চা পাতি কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু অনেকটাই উপকারী। বন্ধুরা দেখবে তোমাদের চা পাতি চোখের নিচে যদি কালো দাগ হয়ে থাকে সেটাও কিন্তু দূর করতে অনেকটা বেশি সাহায্য করে।
আর এই যে আমি এখানে যে চা পাতিটা ব্যবহার করছি আর মধুটা ব্যবহার করছি, এটা কিন্তু আমাদের স্কিনের খুব ভালো একটা স্ক্রাবের মতো কাজ করবে। তো অবশ্যই কিন্তু এটা তোমাদেরকে রাত্রে অ্যাপ্লাই করতে হবে, আর আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু তোমরা দিনের বেলা অ্যাপ্লাই করবে। বন্ধুরা দেখবে এই দুইটা জিনিস যদি তোমরা একটু নিয়মিত ব্যবহার করতে পারো, তোমাদের মুখে যদি কোনো রকম মেস্তা হয়ে থাকে সেটা কিন্তু খুবই দ্রুত কমে যাবে। আর সবসময় চেষ্টা করবে, দেখবে যে মুখে যখনই লাল তিল হয়েছে ছোট ছোট, সেই তিল থাকাকালীনই কিন্তু তোমাদের এগুলো অ্যাপ্লাই করতে হবে। একবার যদি মেস্তা অনেকটা বেশি হয়ে থাকে মুখে, সেই মেস্তাটা কিন্তু ওঠাতে অনেক বেশি কষ্ট হয়ে থাকে, তার জন্য কিন্তু অনেক দিন পর্যন্ত এগুলো অ্যাপ্লাই করতে হয় বা অনেকটা টাইম লাগে। তাই বন্ধুরা তোমরা চেষ্টা করবে যাদের মুখে এখনও পর্যন্ত কম কম আছে বা হচ্ছে লাল লাল শুধুমাত্র তিল হয়েছে, তারা এখনই কিন্তু এটা অ্যাপ্লাই করে নিতে পারো। দেখবে তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে তোমাদের মুখের মেস্তাগুলো উঠে যাবে। আর যাদের মুখে অনেকটা হয়ে গিয়েছে, দেখবে যে অনেকটা কালো হয়ে গিয়েছে, তো তাদের কিন্তু এটা লাগানোর পরেও একটু সময় লাগবে, কারণ এটা যে সাথে সাথে লাগালেই একেবারে ঠিক হয়ে যাবে এরকমটা না, তোমাদেরকে তিন চারবার অন্তত লাগাতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এখানে দেখো আমি মধু আর চা পাতা দিয়ে যেটা বানিয়েছি সেটা কিন্তু মুখে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এটা কিন্তু তোমরা পনেরো মিনিটের মতো রেখে দেবে। বন্ধুরা পনেরো মিনিট রাখার পরে এটাকে দেখো এইভাবে তোমরা আলতো আলতো করে স্ক্রাব করে নেবে। বন্ধুরা এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। তোমরা জাস্ট এটা যদি দুই দিন ব্যবহার করো তোমরা দেখতে পারবে তোমাদের মুখের মেস্তা কিন্তু নাইনটি নাইন পারসেন্টের মতোই কিন্তু উঠে গিয়েছে। এই যে দেখো চা পাতার মধু, মধু কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আমরা কিন্তু যে কোনো ফেস প্যাক বা যে কোনো জিনিসের সঙ্গে যদি মধু মিশিয়ে মুখে লাগাতে পারি তাহলে দেখবে মুখটা কতটা উজ্জ্বল হয়। আর সেই ক্ষেত্রে তোমরা যদি এটা প্রতিদিন ব্যবহার করো দেখবে তোমাদের মুখের যদি মেস্তার দাগ থাকে বা রোদ্রে পুড়ে যাওয়ার কালো দাগ থাকে সেটা কিন্তু দ্বিগুণভাবে কিন্তু রিমুভ করে দেবে। তারপরে দেখো এরকম মাসাজ করার পরে তোমরা একটা কাপড় ভিজিয়ে নেবে, ভিজিয়ে নেওয়ার পরে কাপড়টা দিয়ে জাস্ট এইভাবে মুছে নেবে। দেখো কতটা উজ্জ্বল দেখাচ্ছে, আগে কেমন দেখাচ্ছিল আর এখন কতটা সুন্দর দেখাচ্ছে তোমরা নিজেরাই তোমরা দেখে নাও। দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের এটা ভালো একটা রেজাল্ট পেতে হলে এটা কিন্তু তোমাদের রেগুলার ইউজ করতে হবে। যাদের মুখে অনেক মেস্তা হয়েছে তারা কিন্তু এটা রেগুলার ইউজ করলে খুবই ভালো একটা রেজাল্ট পাবে। আর যাদের দেখো অল্প অল্প হয়েছে বা লাল লাল শুধুমাত্র তিল হয়েছে, তিল দেখা যাচ্ছে, তারা কিন্তু সপ্তাহে এটা দু থেকে তিন দিন ব্যবহার করলেই দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর অল্প থাকতেই কিন্তু যে কোনো জিনিসই ব্যবহার করা উচিত, পরবর্তীতে বেশি হয়ে গেলে কিন্তু এগুলো তুলতে আমাদের অনেকটাই টাইম লাগবে। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দুটো রেমেডি দেখিয়ে দিলাম, একটা তোমরা দিনের বেলা কিভাবে ইউজ করবে আর একটা তোমরা রাত্রেবেলা শোবার আগে কিভাবে ইউজ করবে। এভাবে জাস্ট তোমরা টানা এক মাস রেগুলার ব্যবহার করে দেখো যে এটা কতটা দ্রুত তোমাদের মুখের মেস্তা কিন্তু একেবারে ঠিক করে দেবে। তো বন্ধুরা যাদের মুখে এরকম মেস্তার সমস্যা আছে তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও একটু উপকার হয়।